আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দুইশত সাঁইত্রিশটি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. সোমবার ঘোষিত এই তালিকায় দেখা যায়, দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসন থেকে বিএনপির পক্ষে লড়বেন। মনোনয়ন পাওয়ার পর ফেসবুকে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন বিএনপির সিনিয়র এই নেতা। BNP থেকে তাকে মনোনয়ন দেয়ায় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন মির্জা ফখরুল। তিনি জানান, দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে নানা ত্যাগ তিতিক্ষার গল্প তার মতো অনেক নেতাকর্মীর জীবনেই আছে, যা সাধারণ মানুষ প্রায়ই জানে না। তিনি স্মরণ করেন কিভাবে উনিশশো সাতাশি সালে রাজনীতিতে ফেরার সিদ্ধান্ত নেওয়ার সময় পারিবারিক জীবনে চ্যালেঞ্জ এসেছিল। ছোট দুই মেয়ে, অল্প বয়সী স্ত্রী, সবকিছু পেছনে ফেলে রাজনৈতিক অনিশ্চয়তার পথে হাঁটা সহজ ছিল না তার পক্ষে। পারিবারিক দায়িত্ব আর রাজনৈতিক সংগ্রামের মাঝেও তিনি চেষ্টা করেছেন সবার পাশে থাকতে। তিনি বিশ্বাস করেন, দলের অনেক নেতাকর্মীর মধ্যেও এমন ত্যাগ ও সংগ্রামের গল্প লুকিয়ে আছে। তিনি আরও বলেন, এ নির্বাচন হয়তো তার রাজনৈতিক জীবনের শেষ অধ্যায় হতে পারে, কিন্তু তিনি আশাবাদী যারা এবার মনোনয়ন পাননি দল তাদের যোগ্য সম্মান ও দায়িত্ব অবশ্যই দেবে। সবশেষে তিনি সবার কাছে দোয়া চেয়েছেন, নিজের জন্য, দলের জন্য এবং বাংলাদেশের জন্য। তার বিশ্বাস, BNP দেশের মর্যাদা রক্ষা করে সামনে এগিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। সঞ্জয় দত্ত, যুগান্তর News.